আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম Fair Touch থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো দুই হাজার ছাব্বিশের নতুন কিছু ঈদ কালেকশন ঘারারা। সো ফার্স্টে যেটা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু একদম নিউ একটা লাক্সারি শিফন টাইপ ফেব্রিকের উপরে, বাট ফেব্রিকটাতে কিন্তু একটু দেখেন ওই যে শিমার টাইপের গ্লেজ আছে। নিউ একটা ফেব্রিকের উপরে পাবেন এই ডিজাইনটা। আর এটা কিন্তু একদম পাকিস্তানি টাইপের একটা ঘারারা পাবেন, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের পার্টটা। প্যান্টের পার্টটা হচ্ছে অনেকটা ওই যে স্ট্রেইট প্লাজো বা ফার্সি কাট যেটাকে বলে নতুন, ওইভাবে আপনারা প্যান্টের পার্টটা পেয়ে যাবেন। ওকে, দেখেন ফেব্রিকটা কিন্তু একদম শিমার টাইপের লাক্সারি শিফনের উপরে।
সামনে পিছনে সেম কাজ করা।
তারপর এইটা হচ্ছে কামিজটা। কামিজের লেন্থ কিন্তু ভালোই আছে, এখানে সেমি লং এর উপরে পাবেন।
এই যে হাতাটা কাজ করা পাবেন, ভিতরে ইনার দেওয়া আছে।
হাতা দেখেন একদম লুজ ফিটিং বা ঢিলা টাইপের যে হাতাটা হয় ওই টাইপের হাতা পাবেন। এটা হচ্ছে back side, ফ্রন্ট ব্যাক দুই পাশে দেখিয়ে দিলাম।
এই যে back side, back সাইডও কাজ করা,
আর এটা হচ্ছে দোপাট্টা। যারা একটু বড় আর গর্জিয়াস কাজ করা দোপাট্টা দিয়ে সুন্দর কামিজ স্টাইলের ঘাড়ারা চান তাদের জন্য এগুলো।
দোপাট্টা অল ওভার কাজ করা।
অনেকে কিন্তু একটু গর্জিয়াস কামিজও চান, তারা কিন্তু কামিজের পরিবর্তে এগুলো দেখতে পারেন। অনেকটা কামিজ টাইপের এই ফার্সি কাটগুলো বা ঘাড়ারাগুলো।
কালার থাকবে দুইটা, এটার
এটার দুইটা কালার, প্রাইস কত টাকা থাকবে?
মাত্র চার হাজার পাঁচশো।
এটার প্রাইস থাকবে অনলি চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আজকে যতগুলো দেখাবো চেষ্টা করব একদমই আপনাদের প্রাইসগুলো হাতের নাগালে রাখার জন্য। এটা হচ্ছে হোয়াইট কালারের উপরে থাকবে। ওয়াও, হোয়াইট কালারটা কিন্তু খুবই নাইস।
সামনে পিছনে সেম কাজ করা।
এটা হচ্ছে হোয়াইট কালার প্যান্ট, এটা এটা হচ্ছে কামিজটা,
এই যে ব্যাক সাইড,
ফ্রন্ট ব্যাক দুই পাশে। ব্যাক সাইডটা একটু সিম্পল, আর কামিজের লেন্থ অনেক, যারা একটু লেন্থ বেশি দিয়ে চান এরকম ফার্সি কাট তাদের জন্য ভালো হবে।
দোপাট্টা অল ওভার কাজ করা থাকবে,
দোপাট্টাটা অনেক সুন্দর, একদম পাকিস্তানি স্টাইলের অনেক বড় অল ওভার কাজ করা দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো।
ওয়াও, এইটা দেখেন প্যান্টের ডিজাইনটা ফার্স্টে দেখি। এটা কিন্তু একদমই ডিফারেন্ট একটা ঘাড়ারা, দেখেন ফ্রন্ট কাটও করা আছে। আমি কামিজের পার্টটায় পরে আসি, ফার্স্ট একটু প্যান্টটা দেখিয়ে নিই। প্যান্ট এটাও কিন্তু ফার্সি কাটের উপরে থাকবে বা প্লাজো কাটিং এর বলতে পারেন।
সামনে পিছনে সেম
সামনে পিছনে দুই পাশে কিন্তু একদম অরিজিনাল কট সুতা আর এমনি রেগুলার সুতা দিয়ে কাজ করা, হালকা সিকোয়েন্সের কাজও আছে।
সেম কাজ করা,
এই যে দেখেন মেইন আকর্ষণটা, এটা হচ্ছে টপ পার্টটা, শর্ট কামিজের উপরে, কামিজ টাইপের উপরেই থাকবে, বাট সামনে কিন্তু হালকা একটু সেন্টার কাট বা ফ্রন্ট কাটও করা আছে।
বডি সাইজটা ফ্রি থাকবে। এটা হাতাটা কাজ করা,
এটা হচ্ছে হাতাটা, হাতার ডিজাইনটা দেখেন। ফেব্রিক হচ্ছে একদম ভালো কোয়ালিটির ক্রেপ সিল্কের উপরে, খুবই গ্লেজি আর শাইনি একটা ফেব্রিক, প্রিমিয়াম কোয়ালিটির একটা ফেব্রিক।
ব্যাক সাইডটা সিম্পল থাকবে, বডি সাইজ ফ্রি থাকবে ওগুলো।
এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক দুই পাশেই, ব্যাক সাইডটা সিম্পল, সামনে হচ্ছে কাজ করা।
এই যে দোপাট্টা,
এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টার সাইজটা অনেক বড়, পাশাপাশি অল ওভার কাট ওয়ার্ক করা থাকবে দোপাট্টা। আর
এটা প্রাইস থাকবে মাত্র চার হাজার দুইশো।
এটার প্রাইস থাকবে অনলি চার হাজার দুইশো টাকা মাত্র। যাদের কন্ট্রাস্ট পছন্দ বা কন্ট্রাস্ট পড়তে চান তাদের জন্য এই ডিজাইনটা। প্যান্ট থাকবে হচ্ছে এরকম সি গ্রিন কালারের উপরে কামিজটা থাকবে হোয়াইট কালার। এটার কামিজের লেন্থও কিন্তু ভালোই আছে, সেমি লং বলতে পারেন এটাকে।
এই যে হাতাটা,
অল ওভার হচ্ছে গোল্ডেন কালার জারি সুতা আর সিকোয়েন্স দিয়ে কাজ করা, মাঝখানে কিছু ডিফারেন্ট কালারের সুতাও আছে, কন্ট্রাস্ট যেটাকে বলে।
এই যে ব্যাক সাইড।
এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট ব্যাক হোয়াইটের সাথে সি গ্রিন কালারের কন্ট্রাস্ট, দোপাট্টাও পাবেন সি গ্রিন কালারের। এই ডিজাইনটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো,
মাত্র চার হাজার পাঁচশো টাকা। আজকের এই ভিডিওর প্রাইস রেঞ্জগুলো কিন্তু খুবই অ্যাফোর্ডেবল। যার যেটা ভালো লাগবে দ্রুত আমাদের শোরুমে চলে আসেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিনে নিতে পারেন। প্রাইস থাকবে এটার চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো।
এটা হচ্ছে আরও একটা কন্ট্রাস্টের উপরে থাকবে ডিজাইন, প্রচুর ঘের। যারা প্যান্টের পার্টটা বা একদম প্রপার ফার্সি কাটের প্যান্ট চাচ্ছেন অনেক ঘেরের, তাদের জন্য এটা বেস্ট হবে।
সামনে পিছনে সেম কাজ করা,
ওকে, প্যান্টের কালারটা থাকবে হচ্ছে মেরুন কালারের উপরে, গোল্ডেন কালার জারি সুতার সিকোয়েন্সের কাজ, ক্রেপ সিল্ক ফেব্রিকের উপরে থাকবে। টপ পার্টটা থাকবে এরকম ডিপ পার্পল কালারের। এগুলোর সাইজ কিন্তু থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত হবে। হাতার ডিজাইনটা খুবই ইউনিক প্লাস গর্জিয়াস।
ব্যাক সাইডটা সিম্পল,
এটা হচ্ছে ব্যাক সাইড সিম্পল থাকবে, ফ্রন্ট সাইড সিম্পলভাবেই গর্জিয়াস করে কাজ করা। এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা কিন্তু আপনারা প্যান্টের সাথে কালার ম্যাচ আর ড্রেসের সাথে কালার কন্ট্রাস্টে পেয়ে যাবেন। মেরুন কালার, অনেক বড় সাইজের দোপাট্টা। এটার প্রাইস কত টাকা থাকবে?
মাত্র পাঁচ হাজার সাতশো।
এটার প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার সাতশো টাকা। যার যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজের ইনবক্সে যোগাযোগ করেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, অথবা সরাসরি কিনতে চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন।
বডি সাইজ থাকবে ফ্রি।
শোরুম হচ্ছে ঢাকার Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায়। ওকে, এইটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইন। এটা ডিজাইনটা একটু ডিফারেন্ট, একটু না অনেকই ডিফারেন্ট। দেখেন এখান থেকে কাট করা, সাইডের একটা ডিজাইন, অল ওভার গর্জিয়াস। ফেব্রিকটা হবে একটু সিল্ক টাইপের ফেব্রিকের উপরে থাকবে, অনেকটা যে অর্গানজা টাইপের ফেব্রিক পরেছেন না আপনারা, ওই কাইন্ড অফ ফেব্রিক দিয়ে এটা ডিজাইনটা করা।
যে ব্যাক সাইড
দোপাট্টার সাইজটা অনেক, এটা ফুললি গর্জিয়াস। যারা একদম টোটাল গর্জিয়াস চান তাদের জন্য এটা বেস্ট হবে। এটার প্রাইসটা কত টাকা থাকবে?
মাত্র পাঁচ হাজার নয়শো।
এটার প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার নয়শো টাকা। যার যার পছন্দ স্ক্রিনশট নিয়ে পেজের ইনবক্সে অর্ডার করেন। আমাদের কাছে এরকম আরও অনেক ডিজাইন আছে যেগুলো কিন্তু ঈদ উপলক্ষে আমরা কালেকশন করে রেখেছি। এগুলো দেখতে চাইলে আমাদের শোরুমে চলে আসবেন অথবা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।